আরে বেটা, ওই বুনগুলো যে কি চিজ, এ টের পাইও তোর হুশ হয় না। না
তুই যাই কইস, ওস্তাদ তো তোকে জবান দিয়ে নেই, আর ছোটবাবু তো কিছু কয় নাই।
জবান দেয় না, তো দাগা তো দিছে।
সরজান, তোমার সাথে টোকাই নিশ্চয় দুর্ব্যবহার করেছে। আমি তোমার কত করে কই, ওসব আজে বাজে লোকজনের সাথে কথা কইও না, ওদের প্রশ্রয় দিও না। আমি যা কইছি এখন সেটাই তো ঘটলো।
দুনিয়ার সকলেই খারাপ সওয়াল, আর আপনি খুব ভালো, তাই না?
দুনিয়ার সকলে খারাপ সে কথা তো কইনি জর্জান আমি, কিন্তু তুমি চিন্তা করে দেখো, ওই যে ওই যে বাদশা চ্যাংড়াটা তুমি আমাদের বাড়ি থেকে যাওয়ার জন্য নিষেধ করলে, এখন কি ঘটলো? পকেট মারবার যায় তো একটা কেলেঙ্কারি ঘটাই দিল।
কেলেঙ্কারির কি আছে? আপনারা তো চুরি করবে যা মাঝে মধ্যে ধরা খান, বাচ্চা ভাই না হয় একটু ধরাই পড়িছে, মায়ের তো আর খা নাই।
তাও তুমি পকেট মারের পক্ষ নিয়ে কথা কবা জর্জান। আচ্ছা ঠিক আছে যাও, বাদ দিলাম সে কথা, কিন্তু শালা টোকাই সঞ্জু তোমার কি করেছে সেটা কও। তোমার চোখে পানি কি জন্য? ও শালাকে আমি আগে সাইজ করে আসি।
খামা খামা মানুষকে হিংসা করেন কাহিরু ভাই? সঞ্জু বিয়া আমার কোনো খারাপ কথা কয় নাই।
তাহলে তোমার চোখে পানি কি জন্য?
সঞ্জু বিয়াই এমন দুঃখের গান ধরলো, চোখের পানি ঠেকায় রাখতে পারলাম না।
জর্জানের গান এত পছন্দ, তাহলে পরে তো গান সারে ভুলই করলাম। শালা সঞ্জু কোনে?
ও সাহস দিয়ে আমি বাঁচি নে। আমার মতো একটা মানুষের পকেট কাটতে ওর ভয় করে না, তো আবার দিনে দুপুর বেলা। ও সাহস দেখলে আমার ও
কেলা বাবু, একা একা কি কথা কও?
আর কয়েন না মা হয়, এই আপনার গ্রামে না ওই বাইরের লোকজন আসি না একেবারে পরিবেশটাই নষ্ট করে ফেলাচ্ছে। এই দেখেন না, দিনের বেলায় আমার পকেটে কেসি মারি কিরম টেকা লি যাবে লাগিছিলি।
কও কি, কোনে কত টাকা আছিল?
টেকা যত কমই থাক লিবের বাড়ি নাই, আমি তো হাত পা বাড়ি ভেঙে ফেলা দিয়ে পারতাম।
ও
খালি নিজে ঘরে মানুষ তো, তাই ছাড়িয়ে দিলাম আর কি।
নিজেদের মধ্যে মানে কিরা রে বাপু, তুমি কি চিনবার পারিসাও?
হ্যাঁ, হাতে নাতে ধরেছি। বেসপাড়া চাউলের পকেট কাটিয়ে নিয়ে যাওয়া এটা কি সম্ভব কন?
কথায় কথায় খুব তো একেবারে গায়ের গৌরব করো। তোমার মতো এত বড় একটা জুয়েন চাওয়াল এই এসে বসে রইচাও বুনেক পাহারা দেওয়ার জন্য। তোমার সংসারের অবস্থা কি?
মা আমার সংসারে যা খুশি তাই হইগেন, আমার সংসার কি আমার বোনের চাইতে বড় হইলে কন? আমার বোন আমাকে যা কবি আমি তাই শুনবো। এইসব কথা কই তো খেদানের চেষ্টা করি আমার কোনো লাভ হবি না না মা।
তোমার খেদায় আমার কি লাভ রে বাপু?
লজ্জার কথা কি কব, আজ যে চুলোয় হাঁড়িতে কিছু দেব সে ব্যবস্থাও নেই। আর তোমার ভগ্নিপতিক তো তুমি চেনো বাপু, তার কোনো দিকে কোনো খেয়াল নেই।
সে কথাটা আমাকে আগে কইবেন তো মা হয়।
এখনো তুই কান্তছু? তো দুলে ভাই তোর কাছে আমাকে পাঠালে একটা কথা শোনার জন্য। আন্তনের ফুপু কোনে গেছে তোকে কইছে আন্তন?
কইছে ময়রমের খালার বাড়িতে গেছে।
মরিবের খালার বাড়ি কোন গায়ে?
আমি তো সেটা জানি না ছোট বউ।
সে কি কথা কইস তুই? ময়ূরের খালার বাড়ি কোন গ্রামে সেটা তুই জানবো না? এ আবার তোকে কে বাপরে?
প্রেম করলে কি ময়রমের খালার বাড়ির ঠিকানা জানা লাগবে?
অবশ্যই জানা লাগবে। সারাদিন দুজন মিলে ফুসুর ফুসুর গুজুর গুজুর গল্প করতেছু, আর তার খালার বাড়ি কোন জায়গা সেইটাই তুই জানবো না। আমি তো তোকে প্রেম টেম কিছু বুঝতে পারছি না।
কি করবো কও, সেই জন্যই তো আমার কপালের এই অবস্থা। লোকটা পাগলের মতো যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, আর আমি কায়দে কায়দে শেষ হচ্ছি।
হইছে বাবা লে, তোর আর কাইতে কাইতে সারা হওয়া লাগবি না নে। দেখি আমি মোর এবার খালার বাড়ির ঠিকানা জোগাড় করে লেবো নে। আন্তনিক জিজ্ঞাসা করি তো মনে হয় কোনোই লাভ নাই, তাই না?
ঠিকানা দিয়ে কি হবি ছোট বউ?
ও শিক্ষু তুই কি কোস? ওই ফুপুকে একটু খবর দেওয়া লাগবি নে। কিসের থেকে কি হলো কিছুই বুঝতে পারতেছি নে। শেষকালে আইসে দেখা গেল সব দোষ আমার ঘাড়ের উপর পড়েছে। বুঝিস নি তুই এ কথা? বুদ্ধি করে চলা লাগে।
ছোটবাবু, আপনি যে উপকার মোর করছেন, আপনার পা ধুয়েন সেটা সালাম করতে আইছিলাম।
ওরে শিক্ষু, এত বড় মানুষ তুমি আমাকে সালাম করবি কে? আমি তোমার কি উপকার করেছি?
হনেন, জাগো মোর এই বিপদ দিয়ে উদ্ধার করার কথা, হেরা মোরে উল্টে জোতা দিয়ে পিটাইতে আইছে, আর আপনি মোর পক্ষ লইয়া মোরে বাঁচাই দিয়েছেন। দেন পা ধুয়েন দেন, একটু সালাম করি।
যে না শোনা, হ্যাঁ তোমার জন্য আমি তোমাকে বাঁচাই নেই। তোমার দুলি ভাই আর হিরু তো বুদ্ধির ঢেকি। তোমার ব্যাপারটা নিয়ে যেরকম করে কসলা কসলি শুরু করেছিল, তাতে ওই মোটা বিয়ের সামনে বাইরে হয়ে যেত না। জোড়া কি কাম করে খায়, এখন বোঝো তার হুঁশ কিরম।
হ্যাঁ, আপনি যে জিনিসই করেন, আপনি মোর পিঠ বাঁচাইছেন, আপনি মোর মার পাড়ের বন্যা হলেও বইনে হয়ে গেছেন। দেন পা ধুয়েন দেন, সালাম করি।
থাক থাক থাক, অত ভক্তি লাগবে না নে ভাই। তুমি যে মুখি কইছাও সেই আমার জন্য মেলা খুশির। আমি এমনি খুশি হয়েছি, সালাম করা লাগবে না নে।
ছোটবাবু, একটা উপকার যখন করিয়ে হেলাইছেন, আর একটা উপকার করবেন?
কি?
মনে করে টাকা দেবেন? মোর পোত খরচ লাগবে, বাড়ি যাবো। সেই জন্যই তো মুই ওর মোটা বেয়ের পকেট কাটতে গেছিলাম।
কি আল্লাহ, বাইর চলে যাবে কে? তোমার নুরুদুলি ভাই নিয়ে যাবে না?
হ্যাঁ তো নিতে আইছিলাম আমি, আপনারা তো কেউ মোরে বিশ্বাস করেন না।
ওরে ভাই, তুমি যে সিটারই শুরু করেছো, তোমাকে বিশেষ করবি কেমন করে মানুষ?
আপনারে একটা কথা দিয়ে যাইতেছি, মুই সত্যি না ওই নুররা সত্যি এটা মুই প্রমাণ করে ছাড়িয়ে দেবো। করে টাহা দেন বাড়ি যাই, সেই জন্যই করে টাহা লাগবে।
আচ্ছা দেখি, তুমি যাও গা, আমি চেষ্টা করে দেখি, পরে এসো। হ্যাঁ যাও।
তোমাকে ভালোবেসে আমি জীবে তাপি। দোস্ত গানটা কেমন লাগতেছে, প্রেমের গানটা দোস্ত?
ঠিক এককালে আগের মতন কোনো পরিবর্তন হয় নাই।
তার মানে গানটা ভালো লাগেনি তো
আমার ভালো লাগা না লাগা কিছু যায় হয় না। যারে খুশি করার লেগে গান গাইতে আসো, যাও হাড্ডে যাই জিগাও যাও।
দোস্ত? তোর তো অনেক বুদ্ধি রে দোস্ত।
হয়
আমি কাক খুশি করার জন্য গানটা গাইতেছি ঠিক ঠিক ধরে ফেলেছি।
এ বোঝার লেগে বুদ্ধি লাগে না, ছাগলেও বোঝে। দেখ বাদ দে, তোরা তো শুরু করছো বেটা। আচ্ছা ওই এর লগে যে ওই বেটার হালার লগে যে জহর প্রেম করতে আছে, এত নিজের চোখেই দেখছো, দেখো নাই?
কি করছিস তুই? এরকম একটা সাওয়ালের সাথে প্রেম হবে কি করে?
প্রেম হয় কিনা কইতে পারবো না, তা বিয়ে যে হয় হে গ্যারান্টি একশো ভাগ দিতে পারি। কে উদাহরণ তো চোখের সামনে। বেড়া তুই খেয়াল করে দেখছো ওই সঞ্জু স্যামরার চেহারা আচার আচরণের লগে সুটকা বাইর করলে মিলে আছে। বেটা মোর তো মনে হয় আতাই হরদারে ফির উপযুক্ত পাত্র পাইয়ে গেছে বাইরা বানানোর লিগে। বেটা মোর তো মনে হয় আতাই হরদারে ফির উপযুক্ত পাত্র পাইয়ে গেছে বাইরা বানানোর লিগে।
কি যে কইস না নুরু, ওস্তাদ আমার জবান দিছে না।
ওই জবান লইয়া থাকতে থাকতে একদিন তোর জবান বন্ধ হয়ে যাবে, আর জহরে লইয়া ঘর করবে সঞ্জু। আরে বেটা ওই বোনগুলো যে কি চিজ, এ টের পাইও তোর হুশ হয় না। না
তুই যাই কইস, ওস্তাদ তো তোকে জবান দিয়ে নেই, আর ছোটবাবু তো কিছু কয় নাই।
জবান দেয় না তো দাগা তো দিছে, তা আমার মনে একটা সান্ত্বনা আছে বুঝছো। তো তোর ছোট বাবু খালি আমার একলারে দাগা দেয় নাই, আর অনেক মানুষ এই দাগা দিছে। হুইস না হুইস না, মনে একটা কথা আছে, একটা নতুন তথ্য আছে।
কি?
তোর ছোট বাবু যে বেটা ভাই লিগে খুব পাগল আছিল জানো, বেটা ভাই হারে দাগা দিয়ে পরে চায়না বাবুরে বিয়ে করছে।
যা বেটা, আমি বিশ্বাস করিনি, যা
বিশ্বাস না করে তো ছোট বাবুরে যাই জিজ্ঞাস, এ পারলে শুট করে একটু জিজ্ঞাস দেইস
সর। ওর সাথে কথাগুলি খালি খোসা মারা কথা কইস আর খালি ভেজাইলে কথা কইস।
না। বেজারলে কথা না, আমি সবসময় হক কথা কই। ওরে হাওয়ার গাড়ি ছাইরা দিল রে আমার বন্ধু আইলো না রে আমার বন্ধু আইলো না, কিনা দিমু রেশমি চুরি রে আমার বন্ধু আইলো না রে আমার বন্ধু আইলো না।